নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার প্রবাসী বেঙ্গলি পেজে। কিছুদিন ধরে কিন্তু আমি একটু একটু করে ডায়েট ফলো করার চেষ্টা করছি। জানি না কতটা কি করতে পারবো বা কতটা কি কমবে। বিকেলবেলা বেশ খিদে পাচ্ছিল, তাই জন্য কিচেনে এসে শুরু করে দিলাম এক গ্লাস জল খেয়ে। এই হেলদি স্ন্যাক্সটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না। একটা ডিম, একটা কলা, একটু দুধ আর ওটস হলেই চলবে। সাথে একটু ভ্যানিলা এসেন্সও দিয়েছি একটু খুশবুর জন্য। আর একটু মিষ্টির জন্য কিন্তু এক চামচ হানি হলেই চলবে। উপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আমার মেয়ে কিন্তু এটা ভীষণ খেতে ভালোবাসে। খুব কম সময়ের মধ্যেই এই স্ন্যাক্সটা কিন্তু রেডি হয়ে যায়। ভিডিওটাকে বেশি লম্বা করতে চাইনি বলে তাই জন্য রেসিপিটা শেয়ার করলাম না। ইভিনিং স্ন্যাক্সটা আজকে আমার এটাই ছিল। অবশ্যই জানিও কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।